আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা মজাদার ভর্তার রেসিপি নিয়ে আসলাম। আমি আজকে দুপুরে ভর্তা নিয়ে বানাবো। আমি একটা নতুন ভর্তা, লাউ পাতা। আমার লাউ গাছের এখানে আসলাম, আমি লাউ পাতা তুলে নিলাম। আমি লাউ পাতা তুলে নিলাম। আমি লাউ পাতাগুলো এইভাবে আমি মরিচগুলো মরিচ ভেজে নিলাম, পেঁয়াজ রসুন সবগুলো ভেজে এই ভাজার তেলটার মধ্যে আমি লাউ পাতাগুলো ভেজে পরে ভর্তাটা করবো আমি। এখন লাউ পাতাটা এভাবে শুকিয়ে কোনো পানি থাকতে পারবে না, পানি থাকলে ভর্তাটা পানি পানি লাগবে, মজা লাগবে না। আমি পাতাটা ভালো করে ভেজে পাতাটি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পানিটা টানা নিলাম। আমি লাউ পাতার ভর্তাটা আমি পাটায় বেটে নেব। আমি লাউ পাতাগুলো এভাবে ভেজে আনলাম, মরিচ ভাজা, পেঁয়াজ, রসুন ভাজা। এখন আমি পাটায় বেটে ভর্তাটা বানাবো। পাঠা বাটা ভর্তার স্বাদই আলাদা। এখন তো মানুষ পাটায় কোনো বাটে না, ভর্তা করে না, সব ব্লান্ডার করে। আমি সব ভর্তাই পাটাতে করি।
আমি এভাবে পাটায় ভর্তাটা বেটে আমি পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে নামাই ফেলবো। এখন আমি পাতা রসুনগুলো মরিচ একসাথে বেটে নিলাম। এখন আমি পেঁয়াজ লবণ দিয়ে ভর্তাটা বানানো শেষ করব। আমার ভর্তা বানানো শেষ। তো দেখেন লাউ পাতার ভর্তা আপনার বাসায় বানায় খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন অনেক মজা আছে ভর্তাটা। দুপুরে গরম ভাতের সাথে খাবার অনেক মজা। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।